আসসালামু আলাইকুম আমার নতুন আইসিভিতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজ আপনাদের মাঝে তৈরি করে দেখাবো খুবই লভনীয় রেসিপি এটা হচ্ছে কোফতা কোস্তাকারি বা মিড বল রেসিপি এই মিট বল বা কোস্তাকারিগুলো খেতে কিন্তু মাশাল্লাহ খুব বেশি লভনীয় হয় আর এটা কিন্তু আপনি গরম ভাত পরোটা পোলাও নান খিচুড়ি এগুলাশনের যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারবেন আর এই রেসিপিটা আপনি যদি কোনো मेहमानকে খান সে কিন্তু আপনার ফিদা হয়ে যাবে দেখুন আমি এখানে কিছু মিড বল বা কোকটা এখানে বের করে রেখেছি আমি এখানে বিফ কোকটা করেছি আপনারা চাইলে কিন্তু চিকেন কোকটা করতে পারেন এই একই প্রসেসে এই কোপ্তাগুলি আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল আপনারা যদি চান তাহলে কিন্তু এই কোপ্তা গুলো কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে পারবেন সেই ভিডিওটা যদি চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সেটাও আমি আপনাদের শেয়ার করব। দেখুন আমি এটা তিরিশ মিনিটের মতো বের করে ঠান্ডা করে নিয়েছি আর এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি দিয়ে দেব সয়াবিন তেল এই রান্না কিন্তু সয়াবিন তেলেই করতে হবে কেউ যদি চান তাহলে কিন্তু এই মিট বল গুলো ডুবো তেলেও ভাজতে পারেন আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না আমি এখানে half cup এর কিছুটা কম পরিমান তেল দিয়ে দিয়েছি আর এই তেলেই আমি এটাকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি এটা খেতে কিন্তু মাশাল্লাহ খুবই লোভনীয় হয় এভাবে একদিন রান্না করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে আমি এটা তুলে নিচ্ছি আর এই একই তেলে কিন্তু আমি পুরো রান্নাটা করবো এটা খুব সুন্দর একটা স্মেল আসবে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নেবো ব্রেস্টটা করবো না একটু ব্রাউন কালার হলেই হবে যখন এইভাবে একটু ব্রাউন কালার হওয়া শুরু করবে তখন আমি এখানে দিয়ে দেব একটা দুইটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দুইটা দাওয়ার চিনি চার পাঁচটা এলাচ আর কিছু লবঙ্গ আমি এখানে দিয়ে দিয়েছি এখন এটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে যখন এই পেঁয়াজটা বাঁচতে বাঁচতে একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি বাকি মশলাটা দিয়ে দেব দিয়ে দেবো দুই চামচ পেঁয়াজের পেস্ট অবশ্যই এই রান্নায় পেঁয়াজের পেস্টটা দিতে হবে করে গ্রেভিটা কিন্তু বেশ গাঢ়ই হবে আর এখানে এক চামচ আদার পেস্ট এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আমি জিরাটা কিন্তু গুঁড়া করে দেব জিরার পেস্টটা আমি এখানে দিইনি আর এটাকে খুব সুন্দর করে একটু দেখুন বুনে নিচ্ছি এখন বোনা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো গুঁড়া মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর কিছু গরম মশলার গুঁড়া জিরা গরম মশলাটা আমি একসঙ্গে করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি সবকিছু এক চামচ করে আর জিরা এবং গরম মসলা গুঁড়োটা আমি হাফ চামচ দিয়েছি এখন মশলাটা ভালোভাবে কষানোর জন্য সামান্য কিছুটা পানি দিয়ে আমি ডাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব এক মিনিটের জন্য দেখুন এক মিনিট পরে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে এখন মেয়ে আমি এখানে দিয়ে দেবো টক দই আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি আর আর টক দইটা কিন্তু অবশ্যই দেওয়ার আগে ফেটিয়ে নেবেন তা না হলে কিন্তু অনেক সময় কি হয় তো টক না না ফেটিয়ে দিলে তরকারি কিন্তু যখনই টক দইটা দিবেন তখন কিন্তু এটা ফেটে যেতে পারে তখন কিন্তু ফেতেও ভালো লাগে না দেখতেও ভালো লাগে না টক দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে যখন এইভাবে তেলটা ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দেবো বাদামের পেস্ট আমি এখানে উঁচু করে দুই চামচ বাদামের পেস্ট দিয়ে দিয়েছি দা বাদামের পেস্টটা দিলে টেস্টটা খুবই ভালো হবে অবশ্যই বাদামের বাদামের পেস্টটা দিতে চেষ্টা করবেন বাদামের পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি যখন এইভাবে তেলটা ছাড়তে শুরু করবে তখন বুঝুন এটা কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো এখানে দুই চামচ টমেটো কেচাপ আমি এখানে টমেটো কেচাপ দিয়েছি আপনারা চাইলে কিন্তু আস্তে টমেটো এখানে গ্রেড করে দিতে পারেন দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে এখন আমি যে মিট বলগুলো বেজে রেখেছিলাম বা পোকা সেগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি এখন এই কোপটা গুলোকে মশার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুটা সময় নিয়ে এটাকে কষাতে হবে যেগুলো যে যেহেতু এগুলো একটু পুরু বা মোটা গোল গোল শেপের জন্য কিন্তু ভেতর মশলার যে ফ্লেভারটা এটা যদি আপনি আর খেতে চান সেভাবে কিন্তু আপনার একটু সময় নিয়ে এটাকে লো হিটে কষাতে হবে অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো করে দিবেন তাহলে কিন্তু নিচ থেকে এটা পোড়া লেগে যাবে তাহলে সে কিন্তু খেতে ভালো লাগবে না আমি এটাকে বেশ কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিলাম এখানে গরম পানি অবশ্যই কুসুম গরম পানিটা দিয়ে দিবেন আর এখানে পরিমাণ মতো আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি এখন আমি এটাকে রান্না করবো বিশ মিনিটের জন্য এই বিশ মিনিটে কিন্তু মিটবল গুলো খুব সুন্দর ভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর খেতেও ভালো লাগবে একদম সফট হয়ে যাবে কিছু কাঁচামরিচের ফলি আমি দিয়ে দিচ্ছি এটা চাইলে দিতেও পারেন পারেন নাও দেখুন বিশ মিনিট পরে আমার কিন্তু একদম সফট হয়ে গেছে আর হয়ে গেছে সেদ্ধ যেহেতু কিন্তু কাঁচা মাংস দিয়ে করা হয় অবশ্যই এটা সময় নিয়ে রান্না করবেন এখন আমার এখানে চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ শুধুমাত্র একটি ফ্লেভারের জন্য জাস্ট একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য এখন এই চারটে কাঁচামরিচ দিয়ে নেচে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরো দুই মিনিটের জন্য দুই মিনিট পরে দেখুন আমার তরকারি ফাইনাল লুকটা এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল আর আমি এখানে চামচ ভাজা জিরে গুঁড়া এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দেখে দেব দুই মিনিট দুই মিনিট পরে দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর এই কোপটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা পোলাও কিংবা খিচুড়ি অথবা গরম ভাত যেকোনো কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে আপনারা চাইলে পরোটা রুটি নান যে কোনো কিছুর সাথেই খেতে পারেন এই রেসিপিটা একবার যদি আপনি কাউকে খাওয়ান সে কিন্তু ভিডিওটি ভালো লাগছে ভালো লেগেছে সবাই লাইক করুন শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই বেলাইকনটি বাজিয়ে দিবেন যারা আজ আমার ভিডিওতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম